হ্যালো গাইস, কি অবস্থা, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আঁর অবস্থা ভালা, আন্নাগো বেকের কি অবস্থা? বউত দিন হর বাইর হোলাহিন বেকে মিলে পার্টি গরিবার লাই কথা চলতেছে। তো কিরন যায়, আল্লার নাম হরি আঁশ দুগারে জবা গরি বাছি বুছি হুরের হানি দি ভালা গরি ধুই লইছি। তো আঁশের লগে দিবার লাই আলু টালু ছুলি লইতেছি। তো এবার চুলা বানাইন্না কাম। চুলা বানাইতে যাই যে কষ্ট অইছে, চুলাত আগুন ধরে না, আগুন ধরে না, কিরবো কির, বেকে মিলি হুম দিতে দিতে শেষ। হেররে আগুন ধরে না, আগুন ধরি আবার নিবি যায়। যাক, ফাইনালি ধইরছে আগুন। ওমা, কিছুক্ষণ হরে ধরবার হরে আবার বুডুর গরি নিবি যায়। হিগা কি? নিবন টিবন গুল্লি মারি দিছে বুয়াই হাতিল। হাতিল বুয়াই দিছে, এবার আদা, মশলা, জিরা, নারকেল, বেক কিছু বাড়ি বাড়ি লইছে। তো এই সানাঙ্গ আঁশ ধুই টুই রাখছে, এবার রান্দা শুরু। তো আইজ্জার বাবুর্চি আঙ্গো হুক্কু, হেতেনে বেকের আগে তেল দি দিল চুলাত, এরপরে আস্তে আস্তে হেতেনে রাতের জাদু দি মশলা দিব। দি দিল ফিয়াজ, ফিয়াজ লাড়া চাড়া গুডুনি দি লাইত্তাছে চাইত্তাছে ভালা গরি। এবার আস্তে আস্তে মশলা দের, আদা বাটা, রসুন বাটা, লবণ দিল, এরপরে দিয়ে মশলা দিল, হলুদ, মরিচ। তো অন মাংস দেন্না ফালা। আঁশের মাংস কিন দিতেছে, আলা গরি গুডুনি দি লাড়ি চাড়ি দের। উদ্দি দি কোগা জিরার গুঁড়ি আর মশলার গুঁড়ি দেন অই গেছে। তো মাংসের স্বাদ আরো বাড়াইবার লাই কিয়া কিয়া মশলা দিতাছে। হের হরে দি দিল মইচ্চের গুঁড়া। এবার মেইন স্বাদ ইয়ানো। আঁই ভালা গরি লাড়ি চাড়ি দিলাম যাতে এগিনের স্বাদ আরো বাড়ি যায়। তো মাংস কষান্না অই গেছে, হের হর কিছু আলু দি দিল গোস্তের লগে। তো ফাইনালি আঙ্গো আঁশের গোস্ত রান্ধন শেষ। তো আঁই বাড়িত লই টেস্ট গরি চাইলাম কেচ্চা অইছে। যাক, আলহামদুলিল্লাহ, মজা অইছে। তো আঁশ খাইন্না বাঁশ খাওয়া শুরু ইয়ানো। তো হোলাহিন বেকে রুটি বানানো শুরু গইজ্জে। মনে হয় তো রুটি না বানায়, এক এক দেশের মানচিত্র বানায়ের। রুটি গিনরে ঠেলে এক মি যায় আরেক মি, বেলুনির লগে বাজি যায়, মনে হয় না আঁই রুটি বানাইতাম হাইরাম। তো এবার রুটির কাই গিনরে গোলাত দিতে অইবো। ওমা ওমা, কিয়া হুডা অই গেছে ভাইয়া কুলুক। তো এবার রুটি বানাইতে গেছে আঙ্গো ভুঁইয়া বাড়ির প্রিন্স মোহাম্মদ আমির হামজা ভুঁইয়া ভাইয়া। ভাইয়া, একটা লাইক দিবেন। আহারে, আঁশ খাইবার স্বাদ ভাইয়েরা আস্তে আস্তে বুঝের। তো এবার আঙ্গো ভুঁইয়া বাড়ির শিল্পপতি জনাব নূর মোহাম্মদ ভুঁইয়া মেজো হোলা ভবিষ্যৎ ইতালি প্রবাসী মোহাম্মদ নাজিমুদ্দিন ভুঁইয়া রুটি বানাইবো। ওমা ওমা, এগিন কিয়া রুটি বানাইতাছে। হেতে হেতে রুটি বানাইতো যাই মাজা কোমর বেক ঘুরাই হালাইছে। তো বেকে হিগার রুটি বানানি দেখেন মনোযোগ দি।
তো যাক, অনেক দেশের মানচিত্র বানানি শেষ হইছে। এবার রুটি গিনরে আগুনের গোলাত দি লইয়ের। তো কিছু রুটি আবার মহিলারাও বানাইছে। হেতাগো রুটি গিন কি সুন্দর হইছে, আর আঙ্গো গিন এক এক দেশের মানচিত্র হইছে। বেক কিছু শেষ, এবার খাওয়া দাওয়ার হালা। বাড়ির উডানো বেক হোলাহাইন গোল অই বইছে আঁশ খাইবার লাই। বেকেরে হেলেটাও বাড়ি বাড়ি দের। তো আইজ্জার ভিডিও এতটুকু। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আঁশ খাই রিয়েকশনটা দেখার মতো ছিল।
আমার পেট পুরো লোড হয়ে গেল গাইস।